Hi all government job aspirants, welcome to my YouTube channel Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে Food Supply Class 4 এবং আজকে হচ্ছে general science স্পেশাল। আজকে যতগুলো কোশ্চেন পড়বো, 50টা টোটাল প্রশ্ন পড়বো, প্রত্যেকটাই জেনারেল সায়েন্সের প্রশ্ন এবং এটা প্রিভিয়াস ইয়ার অ্যানালাইসিস করে বানিয়েছি। কোন কোন চ্যাপ্টার তোমাদের পড়তে হবে আমি পরপর বলে যাব, তোমরা দেখে নেবে এবং সেই চ্যাপ্টারগুলো, সেই বইগুলো একদম ভালোভাবে পড়বে, কারণ Food Supply কিন্তু খুব ভালো ধরনের কোশ্চেন হবে এবং খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, খুব ইজি কিন্তু হবে না, ঠিক আছে? তাই তোমাদের খুব ডিটেলসভাবে পড়তে হবে। এবং ভিডিওটা শুরু করার আগে বলি, যারা এমনি সেলফ স্টাডি করছো তাদের জন্য আমি 4000 জিকের একটা স্পেশাল কোর্স বানিয়েছি, যেটা সমস্ত ডিটেলস এই ভিডিওটি ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং ওটা পেড কোর্স, সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে আছে, সেখান থেকে দেখে নেবে। চলো ফার্স্ট প্রশ্ন কি বলেছে দেখো, আরএনএতে থাকে কিন্তু ডিএনএতে থাকে না, কোনটি? এটার অ্যান্সার হচ্ছে ইউরাসিল। ইউরাসিল আরএনএতে বর্তমান কিন্তু ডিএনএতে এটি পাওয়া যায় না। সেকেন্ড প্রশ্ন, কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, তারা মাছের রেচন অঙ্গের নাম কি? তারা মাছের রেচন অঙ্গের নাম হচ্ছে অ্যামিবোসাইট কোষ। তাহলে বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গের নাম কি সেটা তোমরা একটু পড়ে নেবে। একটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ দাও। অনেক সময় এক্সাম কোশ্চেনে তোমাদের এরকম ধরনের আসবে, চারটে অপশন দেওয়া থাকবে, নিয়ে বলবে এগুলোর মধ্যে কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে এটার অ্যান্সার কি, যে একটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ হলো পিটুইটারি গ্রন্থি। নেক্সট প্রশ্ন দেখো, আলোকরশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ কত হবে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকবার এই প্রশ্নটা এক্সামে রিপিট হয়েছে। তাহলে আলোকরশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণের মান হবে 90 ডিগ্রি। তাপ সঞ্চালনের দ্রুততম মাধ্যম কোনটি? তাপ সঞ্চালনের দ্রুততম মাধ্যম হচ্ছে বিকিরণ পদ্ধতি। ক্লোরিনের কয়টি আইসোটোপ? ক্লোরিনের হচ্ছে টোটাল 2টি আইসোটোপ। নেক্সট প্রশ্ন দেখো, সবচেয়ে উন্নত মানের কয়লা কোনটি? এটার অ্যান্সার আমরা সবাই জানি যে সবচেয়ে উন্নত মানের কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট। এটাতে 91.4% কার্বন বর্তমান। রক্তের পিএইচ মান কত? রক্তের পিএইচ মান হচ্ছে 7.4 এবং এই পিএইচ ভ্যালু দিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানানো আছে, যারা এখনও দেখোনি সেই ভিডিওটা দেখে নেবে, সেখানে বিভিন্ন বিভিন্ন ধরনের পিএইচ ভ্যালু দেওয়া আছে। নেক্সট দেখো, তড়িৎ প্রবাহে কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? তড়িৎ প্রবাহ অ্যামমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। চিংড়ির শ্বাস অঙ্গের নাম কি? চিংড়ির শ্বাস অঙ্গের নাম হচ্ছে বহির ফুলকা। এই বিভিন্ন প্রাণীর শ্বাস অঙ্গের নাম কি সেটাও কিন্তু তোমরা পড়ে নেবে, ওটার খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটা অ্যান্সার হচ্ছে বহির ফুলকা। সালোক সংশ্লেষ প্রধানত কোথায় ঘটে?
নেক্সট দেখো, সালোক সংশ্লেষ প্রধানত কোথায় ঘটে? সালোক সংশ্লেষ ঘটে পাতার মেসোফিল কলায়। নেক্সট প্রশ্ন, এলপিজি এর মূল উপাদান কি? এলপিজির মূল উপাদান হচ্ছে বিউটেন ও প্রোপেন, ঠিক আছে। তোমাদের একটা জিনিস তোমরা কমেন্ট করবে, এই যে এলপিজি এর ফুল ফর্ম কি, এক্সামে কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে। তাহলে তোমরা এটা কমেন্ট করে জানাবে যে এলপিজির ফুল ফর্ম কি। নেক্সট প্রশ্ন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে মৌলের সংখ্যা কত? দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করবে, সেটা হচ্ছে এই দীর্ঘ দিয়েছে, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে মৌলের সংখ্যা হচ্ছে 109টি। নেক্সট প্রশ্ন, মার্স গ্যাস কি? মার্স গ্যাস হচ্ছে মিথেন, মিথেনকে বলা হয় মার্স গ্যাস। এবার অনেক সময় কোশ্চেনে দিয়ে দেবে যে এইগুলির মধ্যে কোনটি মার্স গ্যাস, ঠিক আছে, নিয়ে সেখানে এই CH4 এই রাসায়নিক সংকেতটা দিয়ে দেবে, মিথেনটা লিখবে না। এবার যারা মিথেনের রাসায়নিক সংকেত CH4 জানে না তাদের কিন্তু এটা একটু অসুবিধা হয়ে যাবে, তাই এটা কিন্তু যা লাইন বাই লাইন আমি যেগুলো পড়াচ্ছি এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। নেক্সট দেখো, ভিটামিন এ রাসায়নিক নাম কি? ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, এবং এই ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়। তাহলে এখান থেকে তোমরা কি জানতে পারছো যে প্রত্যেকটা ভিটামিনের রাসায়নিক নাম কি সেটা তোমাদের পড়তে হবে, এবং তার সাথে কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয় সেটাও তোমরা জানতে পারবে। নেক্সট দেখো, মানবদেহের হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? মানবদেহের হৃৎপিণ্ডের আবরণীর নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। নেক্সট প্রশ্ন, বাতাসে আর্দ্রতা বাড়লে শব্দের বেগের কি পরিবর্তন হয়? বাতাসে আর্দ্রতা বাড়লে শব্দের বেগ বেড়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো, যে ধাতব মৌলটি উদ্ভিদের ক্লোরোফিল অণু গঠনে প্রয়োজন হয় তা কোনটি? সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। বা অনেক সময় দিয়ে দেয় যে ক্লোরোফিলের মধ্যে কোন ধাতব মৌলটি পাওয়া যায়, সেটা কি অ্যান্সার হবে? ম্যাগনেসিয়াম। নেক্সট প্রশ্ন দেখো, লাল আলোতে সবুজ পাতা রাখলে কি রং হবে? লাল আলোতে সবুজ পাতা রাখলে সেটি কালো বর্ণ হয়ে যাবে। মেন্ডেলিফের পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাসগুলি কোন শ্রেণীতে থাকে? মেন্ডেলিফের পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাসগুলি শূন্য শ্রেণীতে থাকে। বায়ুমণ্ডলের চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটার অ্যান্সার হচ্ছে ব্যারোমিটারের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়। তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারছো যে কোন যন্ত্রের সাহায্যে কি মাপা হয় সেটা তোমরা তোমাদের মুখস্থ করতে হবে। এটা তোমাদের পেড কোর্স যেটা দিয়েছিলাম সেখানেও এটা দেওয়া আছে, দেখবে একদম মুখস্থ করে নেবে। নেক্সট দেখো, কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণ পাওয়া যায় কি? কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণ পাওয়া যায় প্রোটিন। আমাদের শরীরে বিভিন্ন কোষে সর্বাধিক পরিমাণ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে জল, সেই জলের পর কি পাওয়া যায় সেটা হচ্ছে প্রোটিন। নেক্সট প্রশ্ন, কাঁদুনি গ্যাস হিসাবে কোনটি ব্যবহৃত হয়? কাঁদুনি গ্যাস হিসাবে ব্যবহৃত হয় ক্লোরোপিক্রিন। নেক্সট প্রশ্ন, অয়েল অফ ভিট্রিয়ালের রাসায়নিক নাম কি? অয়েল অফ ভিট্রিয়ালের রাসায়নিক নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড।
নেক্সট প্রশ্ন দেখো, গ্যালেনা কিসের একক? গ্যালেনা হচ্ছে লেড, লেডের আকরিক হচ্ছে গ্যালেনা। নেক্সট প্রশ্ন, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় কোন পদ্ধতিতে? এটার অ্যান্সার হচ্ছে মিওসিস পদ্ধতিতে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণীর নাম কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী হলো ইউগ্লিনা। নেক্সট প্রশ্ন দেখো, শব্দ কোন মাধ্যমে যেতে পারে না? বহুবার এই প্রশ্নটা বিভিন্ন এক্সামে এসেছে এবং পিএসসির এক্সামও এসেছে। শব্দ শূন্য মাধ্যমে যেতে পারে না। ন্যাপথলিনের সংকেত কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ন্যাপথলিনের সংকেত হচ্ছে C10H8। তোমরা যে জেনারেল সায়েন্সের বই পড়ছো সেখানে বিভিন্ন রাসায়নিক সংকেতগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেগুলো একদম ভালোভাবে পড়ে নেবে এবং মুখস্থ করে নেবে। নেক্সট দেখো, ভিনিগারে কত শতাংশ অ্যাসিটিক অ্যাসিড থাকে? এইটা সবসময় মনে রাখবে যে অ্যাসিটিক অ্যাসিডের 5% জলীয় দ্রবণকে বলা হয় ভিনিগার। তাহলে এখান থেকে তোমরা সব জানতে পারছো যে ভিনিগারের মধ্যে 5% অ্যাসিটিক অ্যাসিড থাকে। দার্শনিক উল কি? দার্শনিক উল হচ্ছে জিঙ্ক অক্সাইড, জিঙ্ক অক্সাইডকে বলা হয় দার্শনিক উল এবং রাসায়নিক সংকেতটা একদম মনে রাখবে। ফ্যাটে দ্রবীভূত একটি ভিটামিনের নাম হলো কি? দেখো এটা ভুল টাইপিং হয়ে গেছে, এটা হবে ফ্যাটে দ্রবীভূত একটি ভিটামিনের নাম হচ্ছে A, D, E, K। এই চারটে ভিটামিনকে বলা হয় ফ্যাটে দ্রবীভূত ভিটামিন। ভিটামিন সি নয় কিন্তু, যেটা এখানে লেখা রয়েছে সেটা নয়, এটা আমি ভুল টাইপিং করে ফেলেছিলাম। জলে দ্রবীভূত যদি প্রশ্ন থাকতো যে জলে এই ফ্যাটের জায়গায় যদি জল থাকতো, যে জলে দ্রবীভূত একটি ভিটামিনের নাম বলো, সেখানে হচ্ছে ভিটামিন বি এবং ভিটামিন সি, এই দুটি হচ্ছে জলে দ্রবীভূত ভিটামিন। এবং vitamin A, D, E, K, A, D, E, K, এই চারটে ভিটামিন হচ্ছে ফ্যাটে দ্রবীভূত ভিটামিন। ঠিক আছে, এখানটা একটু কনফিউজ হয়ে যাবে না। নেক্সট প্রশ্ন, হাইড্রোজেন গ্যাস আবিষ্কারক কে? হাইড্রোজেন গ্যাসের আবিষ্কারক হচ্ছেন হেনরি ক্যাভেন্ডিস। খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। এই হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলোর যে আবিষ্কারক সেগুলোর নাম কিন্তু মুখস্থ করবে। এলিসা কোন রোগ নির্ণয়ের পদ্ধতি, মানে এলিসা টেস্ট করা হয় কোন রোগের জন্য? এটা অ্যান্সার হচ্ছে এইডস রোগ। নেক্সট প্রশ্ন, কোন তাপমাত্রায় মান ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে সমান হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা হচ্ছে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের মান সর্বদা সমান হয়। নেক্সট দেখো, কোষবাদ বা সেল থিওরির প্রবর্তন করেন কে? কোষবাদ বা সেল থিওরি এটার প্রবর্তন করেছিলেন স্লেডন এবং সোয়ান। স্লেডন এবং সোয়ান নামে দুই বিজ্ঞানী কোষবাদ বা সেল থিওরি প্রবর্তন করেছিলেন।
প্রোটিন সংশ্লেষে সাহায্য করে কে? প্রোটিন সংশ্লেষে সাহায্য করে রাইবোজোম। রাইবোজোম সাহায্য করে প্রোটিন সংশ্লেষে। নেক্সট প্রশ্ন দেখো, সুসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হয় কাকে? সুসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। লাইসোজোমকে বলা হয় সুসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি। তেঁতুলে কোন অ্যাসিড পাওয়া যায়? তেঁতুলে পাওয়া যায় টারটারিক অ্যাসিড। তাহলে কোন অ্যাসিড কোথায় পাওয়া যায় এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পুরোটা মুখস্থ করে নেবে, ঠিক আছে? তোমরা এটা কমেন্ট করবে যে পিঁপড়ের হুলে কোন অ্যাসিড পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, আফিং গাছের কাঁচা ফলে কোন উপকার পাওয়া যায়? আফিং গাছের কাঁচা ফলে যে উপকারটি পাওয়া যায় সেটা হচ্ছে মরফিন। নেক্সট প্রশ্ন, এনার্জি কারেন্সি বলা হয় কাকে? এটিপিকে বলা হয় এনার্জি কারেন্সি। কিসের অভাবে রক্তে শর্করার পরিমাণ বাড়ে বা বেড়ে যায়? অ্যান্সার হচ্ছে ইনসুলিন। ইনসুলিনের অভাবে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। একটি বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ দাও। কিছুক্ষণ আগে আমরা পড়লাম একটি অন্তঃক্ষরা গ্রন্থি, এখন এই প্রশ্নটা হচ্ছে একটি বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ দাও। একটি বহিঃক্ষরা গ্রন্থি হচ্ছে লালা গ্রন্থি। নেক্সট প্রশ্ন, ইন্ডাকটেন্সের একক কি? এই যে বিভিন্ন ধরনের একক, এটাও কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, এটাও তোমরা একটু পড়ে নেবে। এগুলো কিন্তু সব আমাদের ডেসক্রিপটিভ যে ভিডিওগুলো পড়েছিলাম তার মধ্যে কিন্তু আছে। তাহলে ইন্ডাকটেন্সের একক হচ্ছে হেনরি। নেক্সট প্রশ্ন, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? অ্যান্সার হচ্ছে ভায়োলেট। ভায়োলেট আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। অপসারী লেন্স কোনটি? অবতল লেন্সকে বলা হয় অপসারী লেন্স। তাহলে অবতল লেন্স হচ্ছে অপসারী লেন্স। নেক্সট প্রশ্ন, অগ্নি নির্বাপক হিসাবে কোন গ্যাস ব্যবহৃত হয়? অগ্নি নির্বাপক হিসাবে ব্যবহৃত হয় কার্বন ডাইঅক্সাইড, CO2, carbon dioxide ব্যবহৃত হয় অগ্নি নির্বাপক হিসাবে। নেক্সট প্রশ্ন, মরুভূমির মরীচিকা কিসের জন্য হয়? মরুভূমির মরীচিকা হয় আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে। এবং লাস্ট প্রশ্ন, অষ্টক সূত্রের প্রবক্তা কে? অষ্টক সূত্রের প্রবক্তা হচ্ছেন বিজ্ঞানী নিউল্যান্ড। তাহলে আজকে আমরা টোটাল 50টা General Science প্রশ্ন ডিসকাস করলাম। তোমরা বুঝতে পারলে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে, সেগুলো খুব ভালোভাবে প্রিপারেশন করো। এবং তার সাথে বলে রাখি, একটা 4000 কোর্সের পেড কোর্স জিকের জন্য স্পেশালি, সেটা এই ভিডিওটা ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে। যাদের যাদের যারা সেলফ স্টাডি করছো বা কোন ভালো বই পড় খুঁজে পাচ্ছ না বা অত টাকা নেই, তারা এই নোটটা কিনে নিতে পারো। And thank you for watching.